হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আমি দেবজিৎ সাহা। এবার আমি নিয়ে এসেছি রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার ইতিহাসের দ্বিতীয় পরীক্ষার এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। বিভাগ ক এর প্রথম প্রশ্নটা হচ্ছে আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সময়কালকে বলা হয় ইউরোপের ইতিহাসে কার যুগ? অপশন উত্তরটা হবে অপশান বি, মেটারনিখের যুগ। দ্বিতীয় প্রশ্ন, ইয়ং ইটালি দলের প্রতিষ্ঠাতা ছিলেন মাৎসিনি। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো আফ্রিকাকে। প্রথম বিশ্বযুদ্ধের সূচনার কোন দেশটি যোগদান করেনি? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। শিল্প শিল্প বিপ্লব প্রথম সংঘটিত হয় ইংল্যান্ডে। এপ্রিল থিসিস রচনা করেন লেনিন। শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তরটা হবে অগাস্তে ব্লাঙ্কি। জার দ্বিতীয় আলেকজান্ডার মুক্তিদাতা জার বলা হয় কারণ তিনি ভূমিদাসদের মুক্তি। একটি বাক্যে উত্তর দাও। জলবেরাইন কি? জলবেরাইন হচ্ছে জার্মান কাস্টময় ইউনিয়ন। দ্বিতীয়, ডুমা বলতে কী বোঝো? ডুমা হচ্ছে রাশিয়ার পার্লামেন্ট। দাস ক্যাপিটালস কার লেখা? দাস ক্যাপিটালস কার্ল মার্কসের লেখা। বি, সত্য মিথ্যা নির্বাচন করো। আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের জুলাই বিপ্লব হয়েছিল, সত্য। বাষ্পীয় ইঞ্জিন জেমস ওয়াট আবিষ্কার করেন, মিথ্যা। ত্রিশক্তি আতাত সংগঠিত হয় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, সত্য। সি, নিচের বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এক, মেটারনিককে ইউরোপের রক্ষণশীলতার জনক বলা হতো, ব্যাখ্যা হবে দুই। প্রশ্ন নম্বর দুই, শিল্প বিপ্লব কৃষি ব্যবস্থার পরিবর্তন আনে, উত্তরটা হবে ব্যাখ্যা নাম্বার দুই। প্রশ্ন নাম্বার তিন, উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হতো, ব্যাখ্যা হবে তিন। বিভাগ গ, বিসমার্ককে রক্ত ও লৌহ নীতি কি? সরি, বিসমার্কের রক্ত ও লৌহ নীতি কি? প্রশ্নের উত্তরটা পাবে তোমরা ছায়ার সহায়িকার একশো বিয়াল্লিশ নম্বর পাতায়। আশা করি তোমরা দেখতে পাচ্ছ রক্ত ও লৌহ নীতি কাকে বলে। উত্তর, প্রাশিয়ার প্রধানমন্ত্রী বিসমার্ক প্রাশিয়ার নেতৃত্বে জার্মানির বিভিন্ন রাজ্যগুলিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে কঠোর যুদ্ধ ও সামরিক অভিযানের নীতি গ্রহণ করেন, তা রক্ত ও লৌহ নীতি নামে পরিচিত। নেক্সট, কার্লসবার্গ ডিক্রি কেন জারি করা হয়? প্রশ্নের উত্তরটা হবে মানে পাবে ছায়ার সহায়িকার পেজ নাম্বার একশো সাত। উত্তরটা আমি বলছি, ভালো করে শুনে নাও, এখানে ঠিকমতো লেখা নেই। উত্তরটা হবে আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার চ্যান্সেলর প্রিন্স মেটারনিক জার্মানির উদারপন্থী ছাত্র ও শিক্ষকদের আন্দোলন দমনের উদ্দেশ্যে ও রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার উদ্দেশ্যে এবং সংবাদপত্রের স্বাধীনতা হরণ করার জন্য কার্লসবার্গ ডিক্রি জারি করেন। নেক্সট, রক্তাক্ত রবিবার বলতে কী বোঝো? উত্তরটা পাবে ছায়ার সহায়িকায় পেজ নাম্বার একশো একতিরিশে। এবং সেকেন্ড প্রশ্ন, কুলাক নামে কারা পরিচিত? এর উত্তরটাও দুইশো একত্রিশ পৃষ্ঠায়। আমি দুটো উত্তর একেবারে দেখিয়ে দিচ্ছি। রক্তাক্ত রবিবারের প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও। এটা এতটা বড় আছে, তোমরা একটা পয়েন্ট কমিয়ে লিখতেও পারো। প্রশ্ন, কুলাক কাকে বলে? উত্তরটা হবে রাশিয়ার একদল সচ্ছল কৃষক জমি কিনে নতুন ধনী কৃষক বা জোতদার শ্রেণীতে পরিণত হয়। এই সচ্ছল জমিদার শ্রেণীর কৃষকদের কুলাক বলা হতো। বিভাগ ঘ, ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতিগুলি উল্লেখ করো। এর উত্তর পাবে তোমরা ছায়ার সহায়িকার পেজ নম্বর নিরানব্বই। উত্তরটা তোমরা দেখে নাও। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আমি উত্তরটা বলছি না, তোমরা এমনি ভিডিওটা পজ করে লিখে নিতে পারো বা পড়ে নিতে পারো। সেকেন্ড প্রশ্ন সেকেন্ড প্রশ্ন, ইংল্যান্ডের মাটিতে প্রথম শিল্প বিপ্লব কেন হয়? উত্তরটা একশো ছেষট্টি পৃষ্ঠায়। উত্তরটা তোমরা দেখে নাও। টিকা, উইড্রো উইলসনের চোদ্দ দফা শর্তগুলো। উইড্রো উইলসনের চোদ্দ দফা শর্তগুলি সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা দেখে নাও। বিভাগ উঙ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই চুক্তিকে কীভাবে দায়ী করা হয়? আমি এখানে নাম্বার আটের মানের একটা প্রশ্নের উত্তরই দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও শেষে আমি দিয়ে দেবো, বা তোমরা ডেসক্রিপশান বক্সে চেক করে নিতে পারো। উত্তরটা পাবে ছায়ার বইয়ের দুশো অষ্টাশি পৃষ্ঠায়। উত্তরটা তোমরা দেখে নাও। তো শেষ হলো আমাদের প্রশ্ন বিচিত্রার প্রথম স্কুলটা। দ্বিতীয় স্কুলের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। Bye bye. ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।